আমার অভিধানে অসম্ভব নামে কোনো শব্দ নেই। নেপোলিয়ন। অসম্ভব কথাটি শুধু বোকাদের অভিধানেই খুঁজে পাওয়া যায়। সাহস ভালোবাসার মতো, এটি লালন পালনের ভরসা থাকতে হবে। সুন্দর একটি মানুষ না খুঁজে সুন্দর একটা মন খুঁজো, তাহলেই ভালোবাসার সুফল পাবে। তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দিব। নেপোলিয়ন। কল্পনা শক্তি পৃথিবীকে শাসন করে। নেপোলিয়ন। ভালোবাসাই আমাকে প্রকৃত আনন্দ এনে দেয়, সমস্ত কিছু দূর হয়ে যায়। নেপোলিয়ন। তুমি যদি চাও কোনো কিছু ভালোভাবে হোক, তাহলে তা নিজে করো। যে যে বিষয়ে প্রশিক্ষণ নিয়েছে সে সেই বিষয়ে শিক্ষিত, কাজেই সবাই শিক্ষিত। নেপোলিয়ন। সত্যিকারের মানুষ কাউকে ঘৃণা করে না। তোমাকে না ভালোবাসতে পেরে মারা যাওয়া, তোমাকে না জানতে পেরে মারা যাওয়া নরক যন্ত্রণার সমান, যেন চূড়ান্ত শূন্যতার জীবন্ত প্রতিবিম্ব। নেপোলিয়ন। আপনার শত্রু যখন ভুল করে তখন তাকে বাধা দেবেন না। নেপোলিয়ন।